আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড, এগুলো ব্যাকগ্রাউন্ড কিন্তু বিভিন্ন ধরনের মাইক্রোস্টক সাইটে বেশি সেল হচ্ছে। হ্যাঁ, যেমন adobe stock, shutterstock, হ্যাঁ ভিকটিজি বলেন, তারপরে হচ্ছে আপনার ভেক্টর স্টক বলেন, বিভিন্ন ধরনের সাইটে কিন্তু এগুলো ব্যাকগ্রাউন্ডের চাহিদা অনেক অনেক বেশি। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এআই দিয়ে কিভাবে ব্যাকগ্রাউন্ড তৈরি করে সেই ব্যাকগ্রাউন্ডকে আপনি shutterstock আপলোড করতে পারবেন। অনেকে বলে যে এআই ফাইল shutterstock নেয় না, তো আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে আমি এআই দিয়ে তৈরি করে সেই ফাইলটিকে কিভাবে shutterstock আপলোড করি এবং 100% ইনশাল্লাহ অ্যাপ্রুভ করবে। তো আপনারা ফুল ভিডিও কন্টিনিউ দেখতে থাকেন। তো এখান থেকে ইমেজের প্রম্পট বের করার জন্য আমি আমার এক্সটেনশনটা ব্যবহার করব। হ্যাঁ, আপনারা যে কোনো এক্সটেনশন ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। যারা shutterstock ফাইল অ্যাপ্রুভ করাতে পারেন না তারা ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ অ্যাপ্রুভ করাতে পারবেন। তো আমি হচ্ছে এখান থেকে একটা ইমেজের প্রম্পট বের করে নিই। তো আমি হচ্ছে প্রম্পটটা রেডি আমার। তো আমি চলে যাব, আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে হচ্ছে ইমেজ এফএক্স দিয়ে কি করে আপনারা ইমেজ তৈরি করবেন। তো আমি হচ্ছে এই লিঙ্কটা আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা অবশ্যই যারা অ্যাকাউন্ট করতে পারছেন না, হ্যাঁ, এই লিঙ্কে ক্লিক করে জাস্ট লগ ইনটা করে নেবেন, তাহলেই হচ্ছে আপনারা এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো আমি আমার লিঙ্কগুলো হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা জয়েন হয়ে সেখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। তো আমি হচ্ছে এখান থেকে রেশিওটা হচ্ছে চেঞ্জ করে নিব। আমি হচ্ছে এই রেশিওটা দিলাম, ল্যান্ডস্কেপটা দিলাম এবং হচ্ছে এখান থেকে প্রম্পটটা পেস্ট করে দিয়ে জেনারেটে ক্লিক করে দিব। তো সবার উদ্দেশ্যে বলি, এটা ইমেজ এফএক্স, এটাতে কিন্তু আপনারা মানে যারাই কাজ করবেন তাদেরকে ধৈর্য নিয়ে কিন্তু এখানে কাজ করতে হবে, কারণ এখানে ইমেজ তৈরি হতে একটু টাইম লাগে, যেহেতু ভিপিএন দিয়ে এটা কাজ করতে হয়। দেখুন আমার একটা ব্যাকগ্রাউন্ড কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তো হচ্ছে এখন হচ্ছে আমি আরেকটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড নিব, সেটার জন্য আমি প্রম্পটটা বের করব। ধরেন যে এরকম ঝিরি ঝিরি আছে, এটাই নিয়ে আমি নিয়ে হচ্ছে জেনারেট প্রম্পটে ক্লিক করে দিব এবং হচ্ছে এখান থেকে কপি করে নিব। এখন আমি হচ্ছে এগুলো ধরেন যে কোনো একটা হচ্ছে ডাউনলোড করে নিই, তো আমি এটা ডাউনলোড করে নিই। তো এখানে মাঝে মধ্যে কিন্তু ডাউনলোড করতে গেলে ফেল টু ডাউনলোড আসবে, ঠিক আছে। তো এটা নিয়ে আপনাদের প্যারা খাওয়ার কোনো প্রয়োজন নেই, একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরেই হচ্ছে আপনি এটাকে হচ্ছে ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, দেখুন আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে আমি পরেরটা এটা পেস্ট করে দিব আর কি।
দেখুন আমার আরও ব্যাকগ্রাউন্ড রেডি হয়ে গেছে। তো এটাকে হচ্ছে আমি ডাউনলোড করে নিব। হ্যাঁ, আমাকে একটু টাইম দিবেন, এটা ডাউনলোড হওয়ার জন্য একটু অপেক্ষা করতেই হবে। আচ্ছা দেখুন আমার কিন্তু দুইটা ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ, এখন হচ্ছে আমি ভিপিএনটা অফ করে দিব। হ্যাঁ, ভিপিএনটা অফ করে দিলাম, দিয়ে হচ্ছে আমি এটাও কেটে দিলাম। এখন এখান থেকে আপনি চলে যাবেন আপনার মেমোরিতে। হ্যাঁ, মেমোরিতে আসার পরে এখান থেকে হচ্ছে আপনি একটা ফোল্ডার ক্রিয়েট করবেন। হ্যাঁ, ফোল্ডার ক্রিয়েট করে দুইটা ব্যাকগ্রাউন্ড এখানে হচ্ছে আপনি ঢুকাই দিবেন আর কি। আচ্ছা, আমার এটাতে দুইটা ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। এখন হচ্ছে এই দুইটাকে আমি একটু আপ স্কেল করে নেব। হ্যাঁ, তো আমি হচ্ছে আপ স্কেল করার জন্য তপাস গিগাপিক্সেল, আপনারা অনেকেই এটা ডাউনলোড করতে পারছেন না, তো এটারও হচ্ছে আমি জিপ ফাইল আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা যারা আছেন তারা ওখান থেকে সহজে ইনস্টল করে ক্র্যাক করে নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ব্রাউজ করে দিলাম, দেন হচ্ছে এখান থেকে আমি ফোল্ডারটা দেখিয়ে দিব। হ্যাঁ, এই দুইটা, এবং হচ্ছে এখান থেকে আমি 4x করে দিব। হ্যাঁ, 4x করে দিয়ে দেখেন ব্যাকগ্রাউন্ডটা কত স্মুথ হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে এক্সপোর্ট থেকে এখান থেকে পিএনজি আছে, আমি এটা জেপিজি করে দিব এবং এখান থেকে জেপিজি ফোল্ডারে নিব আর কি, এবং হচ্ছে সেভে ক্লিক করে দিব। আমার আপ স্কেল কমপ্লিট এবং আমি এটা হচ্ছে কেটে দিচ্ছি। এখন আমি হচ্ছে আমার এটাকে হচ্ছে এসইও করে নিব, যার জন্য আমি চলে যাব আমার মেটা এসইও টুলে। তো এখান থেকে হচ্ছে সিলেক্ট ফোল্ডার, এখান থেকে হচ্ছে আমি যেটাতে নিয়েছি আর কি, এই দুইটা দেখায় দিব এবং হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করে দিব। তাহলে দেখেন আমার এই মেটা এসইও সুন্দরভাবে এটাকে এসইও করে দিবে, মানে ট্যাগ টাইটেল দিয়ে দিবে। এরপরে হচ্ছে ইমবেড মেটাডাটাতে ক্লিক করে দিবেন। এটা ক্লিক করে দেওয়ার পরে এটা হয়ে গেছে। দেন এখান থেকে এটা আপনি হচ্ছে ডাউনলোড করে নেবেন। আমি আবারও বলছি, এটা কিন্তু আপনাদের ডাউনলোড করে নিতে হবে। আচ্ছা, ডাউনলোড শেষ। এখন হচ্ছে এটাও আমি কেটে দিব। এখন হচ্ছে আমি চলে যাব আমার shutterstock অ্যাকাউন্টে। এগুলো কিন্তু আমার সব ব্যাকগ্রাউন্ড দেওয়া এবং সবগুলোই কিন্তু হচ্ছে এআই রিলেটেড। আমি অনেকদিন যাবৎ ব্যাকগ্রাউন্ড দিতে পারি নাই সময়ের অভাবে। তো আমি হচ্ছে এখান থেকে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিব এই দুইটা।
অনেকে বলে যে এআই ফাইল নেয় না, এআই ফাইল নেয় না। ভাই, এআই ফাইল আপনাকে দিতে জানতে হবে, তাহলেই তো নিবে, তাই না? সো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ অনেক উপকারে আসবে। আর যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, অবশ্যই জয়েন হবেন। আর যারা হচ্ছে পেইড সাবস্ক্রিপশন নিতে চাচ্ছেন সফটওয়্যার, যেমন রিকাপ এবং হচ্ছে আইডিওগ্রাম, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই দুইটা প্রথমে আমি সিলেক্ট করব। হ্যাঁ, দুইটা প্রথমে সিলেক্ট করার পর এখান থেকে আপনি কি করবেন, ক্যাটাগরিটা এটা অবশ্যই হচ্ছে ব্যাকগ্রাউন্ড এবং টেক্সচার্স দিবেন এবং নিচে ক্যাটাগরি আছে, হ্যাঁ, এই ক্যাটাগরিটা অবশ্যই আপনি হচ্ছে ইয়ে দিয়ে দিবেন, আপনি এখান থেকে নেচার দিয়ে দিবেন, হ্যাঁ, অথবা হচ্ছে অবজেক্ট দিয়ে দিবেন, নেচার অথবা অবজেক্ট, এটা আপনাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো আমি অবজেক্ট দিলাম, দেওয়ার পর এখান থেকে আমি সেভে ক্লিক করে দিলাম। আচ্ছা, সেভে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি সিএসভিটা আপলোড করে দিব, shutterstock, এই যে সিএসভি, দেখুন আমার দুইটা কমপ্লিট হয়ে গেছে, ওকেতে পেস্ট করে দিলাম। এখন সব কিছু আমার বসে গেছে। হ্যাঁ, এখন হচ্ছে দেখেন আমার এইখানে যদি আমি ক্লিক করি, এখানে কিন্তু এটা যদি আমি সেভে এখন ক্লিক করি, দেখেন সব কিছু ডেসক্রিপশান, অবজেক্ট, এটা সব কিছু কিন্তু এখানে বসে গেছে। তো আমি এখানে সেভে ক্লিক করে দিব। আচ্ছা, সেভে ক্লিক করে দেওয়ার পর দেখেন এগুলো আমার সুন্দরভাবে কিন্তু বসে গেছে, এই যে কোনো প্রকার কোনো সমস্যা নেই, এগুলো কিন্তু ফটোতে চলে গেছে। এগুলো আমরা দিব হচ্ছে ইলাস্ট্রেশন, হ্যাঁ, এটা মাথায় রাখবেন, ইলাস্ট্রেশন দিব এবং সেভে ক্লিক করে দিব। আচ্ছা, সেভে ক্লিক করে দেওয়ার পর এখন রেডি টু সাবমিট হয়ে গেছে। এখন আমি এই দুইটাকে ধরে সাবমিট করে দিব। হ্যাঁ, এটা সাবমিট হয়ে গেছে। এখন এটা চলে যাবে পেন্ডিংয়ে, অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে এটা নিয়ে ভিডিও আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো পরবর্তীতে আপনাদের কোন রিলেটেড ভিডিও লাগবে আশা করি কমেন্ট করবেন, ইনশাল্লাহ সে অনুপাতে ভিডিও তৈরি করব। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আশা করি যারা হচ্ছে এআই নিয়ে কাজ করছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই চমৎকার হতে চলেছে। তাই ভিডিওটা আপনারা শেষ অবধি দেখে যাবেন এবং আশা করি এই মোতাবেক যদি আপনারা কাজ করেন ইনশাল্লাহ shutterstock ফাইল অ্যাপ্রুভ করতে বাধ্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।